আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কোরআন ষষ্ঠ ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা ষষ্ঠ ক্লাসে তাসদীদ শিখব। প্রথম পাঁচটি ক্লাসে আমরা হরফ শিখেছি প্রথম ক্লাসে, দ্বিতীয় ক্লাসে সূত্রের সাহায্যে হরফ শিখেছি যা বিভিন্ন নকশার মাধ্যমে। নাম্বার থ্রি হরকত শিখেছি তিন নম্বর ক্লাসে, চার নম্বর ক্লাসে আমরা তানবিন শিখেছি, পাঁচ নম্বর ক্লাসে আমরা জজম শিখেছি। আজ ষষ্ঠ নম্বর ক্লাসে তাসদীদ শিখব। পরবর্তী কালকের ক্লাসে আমরা গুনার হরফ গুন্নার হরফ শিখব, তারপর মাদের হরফ। এভাবে আমরা পনেরোটি ক্লাস শেষে পনেরোটি ক্লাস শেষে আমরা কোরআন পড়তে পারবো তো অবশ্যই, এবং পাশাপাশি আমরা এক একজন কোরআনের শিক্ষক হয়ে যাব, আমরা অপরকে টিচিং দিতে পারবো, টিচ দিতে পারবো। প্রিয় দর্শক, এখন আমরা তাসদীদ, তাসদীদযুক্ত হরফ দুইবার পড়তে হয়। তাসদীদযুক্ত হরফ দুইবার পড়তে হয়, একবার আগের হরকতের সঙ্গে এবং পরের বার নিজ হরকতের সঙ্গে। যেমন তাসদীদের চিহ্নটা হচ্ছে এভাবে, এইটে তিন দাঁতওয়ালা নকশাটা হচ্ছে তাসদীদ, যা সবসময় হরফের উপরে থাকে। এটি হচ্ছে তাসদীদ, এটি হচ্ছে তাসদীদ, এগুলো হচ্ছে তাসদীদ। তাহলে তিন দাঁতওয়ালা নকশাটা হচ্ছে তাসদীদ, যা হরফের উপরে থাকে। আমি এখানে কিছু হরফ উল্লেখ করেছি এবং হরফের উপরে তাসদীদ দিছি। সুতরাং তাসদীদযুক্ত হরফ দুইবার পড়তে হয়, একবার আগের হরকতের সঙ্গে, একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। সুতরাং তাসদীদযুক্ত হরফ সে কখনো নিজে উচ্চারিত হতে পারে না, কিন্তু একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। আমরা এখন কিছু প্র্যাকটিস করব। আমি এখানে কিছু আলিফের ওপর জবর জের পেশ থাকলে সেটা হামজা হয়ে যায়, যা আমরা গত ভিডিওগুলোতে দেখেছি। তাহলে হামজা লাম জবর আল, আর লাম জবর লা, আল লা। যেহেতু তাসদীদযুক্ত হরফ দুইবার পড়তে হয়, একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল লা, জবরে আকার, জেরে রস্য ইকার, পেশে রস্য উকার। হাম যেহেতু লামের ওপর জজম সরি তাসদীদ, তাহলে হামজা লাম জবর আল, লাম জের লি, আল লি। হামজা লাম জবর আল, লাম পেশ লু, আল লু। তাসদীদযুক্ত হরফ দুইবার পড়তে হয়, একবার আগের হরকতের সঙ্গে, হামজা লাম জবর আল, আর লাম পেশ লু, আল লু, এভাবেই। ঠিক তেমনি ভাবে আমি এখানে আরো কিছু শব্দ উল্লেখ করেছি। র এর ওপর তাসদীদ, ত র জবর তর, আর র জবর র, তর র। কিভাবে আমরা যেহেতু হাতে কলমে শিখতেছি সেহেতু এগুলো কিভাবে হাতে কলমে লিখতে হয় আমি এটা দেখাচ্ছি। তর যদি লিখি, এই যে ত ত তর র, ত র জবর তর, র জবর র, তর র। এভাবে ত র জবর তর আর র জের রি, তর রি, ত র জবর তর, র পেশ রু, তর রু, এভাবে। তাহলে সদ লিখতে হবে এভাবে, সদ আর এটি হচ্ছে লাম। তাহলে লামের উপর তাসদীদ সদ লাম জবর সল, লাম জবর লা, সল্লা। এটিও মুছে দিয়ে আমি আবারও প্র্যাকটিস করে দেখাই। সদ লাম জবর সল আর লাম জের লি, সল্লি। প্রিয় দর্শক, হাতে কলমে প্র্যাকটিস হয়ে যাবে। সদ লাম জবর সল, লাম পেশ লু, সল লু। তাহলে সল্লা, সল্লি, সল লু। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারছি যে তাসদীদযুক্ত হরফ দুইবার পড়তে হয়, একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে, একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। তাসদীদের চিহ্নটা হচ্ছে এরকম ডাব্লুর মতো, ইংলিশে যে ডাব্লিউ আমরা যেভাবে লিখি অথবা তিন দোতলা যে নকশাটা, সেটাই হচ্ছে তাসদীদ। তাহলে এটি হচ্ছে লাম সিনের উপর তাসদীদ, লাম সিন জবর লাস, লাস সিন জবর ছা, লাস ছা। কিভাবে আমরা লিখলাম? লাম লাম সিন জবর লাস, সিন জবর ছা, লাস ছা। লাম সিন জবর লাস, সিন জের সি, লাস সি। লাম সিন জবর লাস, সিন পেশ সু, লাস সু। এভাবে আরো যে কোনো শব্দ দিয়ে, যে কোনো আমরা যে কোনো হরফ দিয়ে আমরা উদাহরণ প্র্যাকটিস করতে পারি। এখানে আমি তা লাম, লামের উপর তাসদীদ, তা লাম জবর তাল, লাম জবর লা, তাল লা। কিভাবে লিখলাম এটি আমাদের প্র্যাকটিস হয়ে যাক। তা দুই নোক্তা থাকলে, উপরে দুই নোক্তা থাকলে অবশ্যই তা, উপরে তিন নোক্তা থাকলে অবশ্যই সা। তা লাম জবর তাল, লাম জবর লা, তাল্লা। তা লাম জবর তাল, লাম জের লি, তাল্লি। জেরের হ্রস্ব ইকার, এটা আমরা জানি। তা লাম জবর তাল, লাম পেশ লু, তাল্লু। এখানে আমি যে কোনো হরফ দিয়ে আবার লিখেছি মিম, এটি হলো মিম। আমরা জানি যে মিম এভাবে হয়, মিম এভাবে যেমন হয় মিম এভাবেও আসবে, এভাবে মিম আসবে। তাহলে মিম, এটি হচ্ছে দাল। দালটা র এবং দাল একটু আলাদা আছে। র এভাবে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মতো হচ্ছে র, আর দালটা হচ্ছে একটু ভাঙ্গা, এখানে এখানে একটু ভাঙ্গা।
তাহলে মিম মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ দা, এভাবে মিম দাল জবর মাদ, দাল জের দি, মাদ দি। যেখানে যে শব্দের উপর তাসদীদ থাকবে সেই শব্দটা দুইবার পড়তে হবে, একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। তাহলে মাদ দি। মিম দাল জবর মাদ, দাল পেশ দু, মাদ দু। এভাবে যে কোনো হরফের সঙ্গে আমরা তাসদীদযুক্ত হরফ পড়তে পারি, একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। তেমনিভাবে আমি আরো কিছু উদাহরণ উল্লেখ করেছি। কাফ, এটি হলো কাফ। কাফ যেমন এভাবে কাফ হয়, ঠিক তেমনিভাবে কাফ এভাবেও হয়। তাহলে কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা। এভাবে আরো কিছু উদাহরণ উল্লেখ করেছি। কাফ লাম জবর কাল, লাম জের লি, কাল্লি। কাফ লাম জবর কাল আর লাম পেশ লু, কাল্লু। যেহেতু পেশের হ্রস্ব উকার, কাফ লাম জবর কাল, লাম পেশ লু। এভাবে আমাদের উচ্চারণের সঠিকতা আনতে হবে। আরবিতে আমরা তাসদীদযুক্ত হরফ প্র্যাকটিস করতে পারি। প্রিয় দর্শক, এভাবে আপনারা সবাই লিখে খাতায় লিখে প্র্যাকটিস করবেন। এভাবে আশা করি আমরা তাসদীদ অনুসরণ করলে আমরা সকলে পারবো। পরবর্তী ক্লাসে আমি গুন্নার হরফ নিয়ে হাজির হব। প্রিয় দর্শক, প্রতিটা ক্লাসই স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তাহলে আমরা প্রত্যেকেই কোরআনের এক একজন শিক্ষক হতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।